আসসালামু আলাইকুম, আমি সোহান। আমি এখন আপনাদের দেখাবো কিছু মালার কালেকশন। এই যে এগুলো দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 200 টাকা করে, 200 টাকা করে। এটার তিনটা চারটা কালার আছে, তার মধ্যে এটা হচ্ছে একটা কালার, তারপরে এটা হচ্ছে আরেকটা কালার, আরও আছে কালারগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, আর ব্ল্যাকের মধ্যে এইটা হচ্ছে একটা কালার, আর এইটা হচ্ছে আরেকটা কালার। আর এর সঙ্গে মিলায়ে এই কালার মিলায়ে ব্রেসলেটও আছে, আপনারা দেখতে পারেন, সমস্যা নাই। কিন্তু এখন চলে যাচ্ছি হচ্ছে আর একটা মালায়। এগুলো হচ্ছে কানের দুল সহ, কানের দুল সহ এর তিনটা ডিজাইন আছে, আপনাদের দেখাচ্ছি। তিনটা ডিজাইনের আছে। এটা হচ্ছে একটা ডিজাইন, এর প্রাইসটা হচ্ছে 1050, 1050। আর
প্রাইসটা? হ্যাঁ, এটার প্রাইস।
এটার প্রাইস হচ্ছে 200 টাকা করে, 200 টাকা করে এটা পেতে পারেন। তারপরে এটা হচ্ছে 1050। আর এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও 1050, এটা দেখতে পারেন, এটাও 1050। আর একটা ডিজাইনের আছে, সেটা হলো এই যে এটা, এটা হয় 1050। এছাড়াও বিভিন্ন ডিজাইনের অনেকগুলো আছে, আপনারা এখানে এসে দেখতে পারেন।
Thank you.
আচ্ছা।